আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনাদের জনপ্রিয় খান মামার কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো মামার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। মামার কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর ইউনিক এবং আনকমন রেয়ার কালেকশন আছে, চোখ ধাঁধানো কালেকশন। আপনারা একদম আজকে অফারে কম দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন, তাই স্কিপ করবেন না, টানাটানি করবেন না। আপনার পছন্দের কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলবো আমাদের খান মামার সাথে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
আজকে কত জোড়া কালেকশন আছে মামা?
কালেকশন বেশি দেখাবো না আজকে, কম দেখাবো, কারণ কালেকশনগুলো ইদানিং করতেছি না। কিছু কিছু কালেকশন করছি যেগুলো আমার দর্শকরা অবশ্যই আশা করি পছন্দ হবে। যারা জেনুইন ভালো কবুতর পছন্দ করেন বা ভালো কবুতর কিনে থাকেন তারাই আজকে আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন। তবে দামটা থাকবে একদম সীমিত দামে শুধু আজকের জন্য।
আচ্ছা,
আপনারা ফুল ভিডিও দেখেন, অবশ্যই আপনার কালেকশনগুলো পছন্দ হবে। আমার ঠিকানা ঘোষবাগ, জিরাবো, আশুলিয়া, ঢাকা। মোবাইল নাম্বার 01743106506। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। যারা ব্যাংকে লেনদেন করতে চান ব্যাংকে লেনদেন করতে পারবেন। ভালো থাকবেন, আশা করি ফুল ভিডিও দেখবেন, আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। আর দর্শক হ্যাঁ, অবশ্যই যারা বেশি পরিমাণে কবুতর নেবেন আমাকে ফোন দিবেন, আরও কমায় দেবেন ইনশাল্লাহ।
আরো কমায় দিবেন। আচ্ছা, তো চলুন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাই, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকেন। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি বিশাল বড় সাইজে একজোড়া লাল টুকটুকা বোম্বাইয়ের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মামা, শুরুতে দেখা যায় একদম আগুন কালেকশন দেখাইতেছেন।
ইন্ডিয়ান বোম্বাই,
হ্যাঁ, একদম এক্সক্লুসিভ কালেকশন।
ইন্ডিয়ান বোম্বাই মামা।
সাইজ এবং ঝুটিগুলো দেখেন একদম আগাটু গোড়া একদম কড়া লালের মধ্যে পাইতেছেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা লাল বোম্বাই নিতে চান ইন্ডিয়ার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এই জোড়া নিতে পারেন, একদম প্রায় এক হাত এত বড় সাইজের। মামা বামে যেটা আছে এখন এটাই, এটা ডিম বাচ্চা করছে।
বামেটা নর, ডানেটা মাদি। হ্যাঁ, এটা রানিং পেয়ার,
আর দাম কত চাইতেছেন মামা আজকে?
মাত্র 2600 টাকা একদম।
2600 টাকা একদম, এটা লাস্ট 2500 টাকায়।
জি, 2500 করে দেন বরাবর।
তো দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায় কিন্তু একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাইতেছেন, একদম লালের মধ্যে। দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন। পছন্দ হলে জাস্ট এখনই নিয়ে আনেন। দেশি বোম্বাই বর্তমানে 2000-2200 টাকা বিক্রি হয়, আপনার ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে। সাইজ এবং কোয়ালিটি দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। মামা মাশাআল্লাহ, চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি মামা,
মামা কালারটা কি মিলিবার?
অরিজিনাল মিলিবার।
ওরে মামা, এটা কালারটা কিন্তু জোস একটা কালার মধ্যে দর্শক বন্ধুরা আপনারা পাইতেছেন। আর সাইজটা দেখেন, ও সামনে যেটা আছে এটা
সামনেটা নর, পিছনেটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ফুল রানিং মামা।
জোড়ার দাম কত চাইতেছেন মামা?
2000 টাকা মামা মাত্র।
2000 টাকা।
জি জি,
মামা কম টম আছে একটু দিবেন? একটু কমায় দেন।
1600 টাকা বরাবর।
মাত্র 1600 টাকায়।
জি জি,
তো দর্শক বন্ধু দেখেন কত সুন্দর একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি 1600 টাকায়। সাইজ দেখেন আর কালারটা পাইতেছেন ভাই মিলিবার। এর মধ্যে ব্ল্যাক কালারটা আপনার 2000 আপনার 1500 টাকায় বিক্রি হয়, আপনারা সেখানে মিলিবার পাইতেছেন মাত্র অনলি মামা আজকের জন্য 1600 টাকা একদম।
1600 টাকা।
যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চরম কোয়ালিটির একজোড়া এক্সক্লুসিভ ডেনিশের কালেকশন। জাস্ট এটা সাইজটা দেখেন আর এটা লাল গিয়ারটা দেখেন, একদম দেখার মতো মাশাআল্লাহ। এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন দুইটারই দেখেন একত্রে দেখে দিলাম মামা, এত দেখা যায় একদম কড়া লাল মামা,
করা লাল আর একদম জেনুইন, যা আছে সব জেনুইন।
মাশাআল্লাহ, একদম কালা কুচকুচার মধ্যে সর্বোচ্চ সাইজ পাইতেছেন।
অনেক বড় সাইজের আছে, সুন্দর আছে।
আচ্ছা মামা, এটা বামে যেটা আছে এটা আর ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন মামা এই জোড়া?
জি, বাবারটা মাদি, ডানারটা নর। হ্যাঁ, ফুল রানিং। দাম আছে 3500 টাকা মামা।
3500 টাকা।
জি
মামা কম টম নাই?
মামা, কোয়ালিটি অনুযায়ী দাম বেশি দিন, যান বরাবর 3000 করে দেন।
3000 টাকা, একদম 3000।
জি জি, আবার যান আর 200 টাকা কম, 2800 টাকা।
মামা আরো 200 টাকা কম, 2800।
জি জি,
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 2800 টাকা, কোনো প্রকার কিন্তু দামাদামি করতে পারবেন না। তবে ভাই যেখান থেকে কবুতর কিনবেন ভালো মন্দ যাচাই করার কিন্তু আপনার একটা অধিকার আছে। দেখেন দেখার মতো মাশাআল্লাহ, 2800 টাকা, মাত্র 2800।
কোয়ালিটি দেখেন, দেখার মতো কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি। জি,
ও মামা মাশাআল্লাহ, এটা কি ফর্ম শার্টিন?
ফর্ম শার্টিং মামা,
ফর্ম শার্টিনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ। আর ডাক তো দেখলেনি, একদম দেখার মতো সাইজ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, শরীরে ময়লা আছে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা এটা
আর সবচেয়ে বড় কথা, দুটা কালার একদম সেম টু সেম, বড় সাইজের আছে, অনেক বেস্ট কোয়ালিটি।
সেম বড় সাইজের।
ঘাট দেখেন কত লম্বা, সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা মামা, এটা দাম কেমন পড়বো মামা?
মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা, একদম 2200 মামা।
জি জি, 2000 করে দেন পারবো।
এটাই লাস্ট,
লাস্টে বলছি জানা আরো 200 টাকার সামনে।
আরো 200 কম, 1800।
গোসল, হ্যাঁ, কবুতরটা গোসল করা দিলে খুব সুন্দর কবুতর।
আচ্ছা
তবে এরকম শার্টিং আমি বিগত 6 মাসে কারোর কাছে দেখি নাই, এরকম সেম কালার সেম কোয়ালিটি এত বড় সাইজের।
মাশাআল্লাহ,
ডাকটা তো দেখলেনি, আমি একটু দেখা দিই।
এই যে দেখেন আরো একবার দেখানোর চেষ্টা হইতেছে। তো দেখেন ওইটা হচ্ছে নর, আর মামা হাতে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদি।
জি মাদি, হ্যাঁ
কোনো ভাই যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র আজকের জন্য 1800 টাকা একদম। পছন্দ হইলে ভাই এখনই ফোন দেন, আর এটার জন্য জানি অনেকেই ফোন দিবেন। তো ভাই একটা পেয়ারই আছে, যদি কোনো ভাই পছন্দ হয় তাহলে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। ও মামা মাশাআল্লাহ, আগুন আগুন, ওই কিরে কিরে মধু মধু কালেকশন মাশাআল্লাহ।
আগুন কালেকশন।
এটা সাইজ দেখছেন চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লার কালেকশন, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজোড়া কবুতর। দেখেন মাশাআল্লাহ, বুক সাদা মধ্যে চুইঠাল একজোড়া আপনার রাজগোল্লার কালেকশন। মামা এই যে বামে যেটা আছে যেটা, আর এটা ডিম বাচ্চা করে রানিং,
জি মামা, মামাটা নর, ডানাটা মাদি। হ্যাঁ, ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কিন্তু এখন হ্যাঁ ভয় পেতেছে।
ভয় পাইতেছে আসলে ওর খাঁচার থেকে না আমরা শো খাঁচা ভিডিও করতেছি দেখেন।
দেখার মতো একটা পেয়ার, একদম সেম টু সেম।
আর আমরা কিন্তু একদম এই যে দেখেন দিনের বেলায় ভিডিও করতেছি, এখানে কোনো লাইট টাইট কিছু নাই, জেনুইন কালারই আপনারা দেখতেছেন।
জি,
এটা দাম কত চাইতেছেন মামা?
এটা মামা দামাদামি করলে 3500 টাকা,
দামাদামি করলে 3500 টাকা। আর সে যদি দামাদামি না করে মামা, যদি পছন্দ হয় তাহলে কত হলে দিবেন?
মাত্র 3000 টাকা একদম।
একদম 3000 টাকা।
জি জি
তো দর্শক বন্ধুরা এই জোড়ি আপনারা নিতে পারবেন একদম 3000 টাকায়।
জি,
আর তারপর একটু কথা আছে মামার কাছে, যেহেতু বাইক নাইছে।
না মামা কোনো কথা নেই মামা, আমি বলি শোনেন, কবুতর কালার কোয়ালিটি দেখেন মামা, এগুলো মিলে তো অনেক কষ্ট মামা।
হ্যাঁ
এই দেখেন, দেখেন ধরে দেখাইলাম, এই দেখেন দুটো কবুতরের অ্যাক্টিভিটি দেখেন আর বডি ফিটনেস দেখেন কত সুন্দর।
না মামা ঠিক আছে মাশাআল্লাহ। না আপনার দামটা আল্লাহর মধ্যে ঠিক আছে, অনেকেই আবার 3500, 4000, 4500, 5000ও দেয়।
জি,
তা মামা আমাদের দর্শকের লেগা মানে ভালোবাসার দর্শক তো দেন, একটু ছাড় দেওয়া যায় কেন, একটু কোনো রকম 3000, এর আগে না কইলেন 3000।
3000 মামা।
মামা 200 টাকা সম্মান।
যান 200 টাকা সম্মান। জি
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র 2800 টাকায়। দয়া করে এখানে কোনো রকম কথা বলবেন না, কোনো ভাই যদি পছন্দ হয় এই দামেই নিতে হবে। আর এই জোড়া কিন্তু আল্লাহর মধ্যে থাকবে না, কারণ সুন্দর জিনিস সবাই কিন্তু পছন্দ করে। মামা আরও এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, আকাশি কালার, আকাশি কালার মধ্যে দেখতেই পাচ্ছেন।
জি মামা, আকাশি কালার,
আর দুইটাই কিন্তু আপনার নাইনা মাথার কলসি গলার মধ্যে পাইতেছেন। সাইজটা দেখেন আসলে, আর চেহারাগুলো দেখেন একদম কিউট প্রকৃতির চেহারা। মামা এটা বামে যেটা আছে এটা কি ডিম বাচ্চা রানিং আছে মামা?
বামেরটা মাদি, ডানেরটা নর। এইটা আজকে ডিম দিব মামা, ডিম আছে সাথে।
ও আচ্ছা, আজকেই ডিম দিব।
জি জি, ওই যে মাদিটা চুপ হয়ে আছে, এটা পাছা ডিম।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আচ্ছা এটা পাশে ডিম আয়া পড়ছে।
হ্যাঁ ডিম আছে, এটা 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 নটটা।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে ডিম সহ নিতে পারবেন। দেখা গেলো যে আপনারা যদি আজকে নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরে যেয়ে কিন্তু ডিম পারবে।
জি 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 মামা,
তা মামা জোড়া কত রাখা যায়?
জোড়াটা কামাল দেখেন একটু, দেখেন না করতেছি কি।
হ্যাঁ হ্যাঁ পাগল নটটা আসলেই।
জি
এটা কত রাখবেন একটু কমায় টমায় দিয়েন মামা।
মাত্র 1700 টাকা মামা।
1700 টাকা, একদম 1700 মামা।
জি 1500 করে দেন।
1500 টাকায় আকাশি কালার, আকাশি কালার দর্শক বন্ধুরা রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি 1500 টাকা।
জি জি মামা,
জাস্ট এটা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কোনো বার যদি পছন্দ, আজকের প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন। এবং আজকে মামা কিন্তু ধামাকা অফারে দিয়ে দিছে। আজকে যারা না নিতে পারবেন আমার মনে হয় না এর পরবর্তী নিতে পারবেন। তো পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এখানে রয়েছে আরও এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন লালের মধ্যে মাশাআল্লাহ চরম একটা কালার। নটটা দেখেন এখন কিন্তু এই যে ডাকাডাকি শুরু করে দিয়েছে, পুরাই পাগলা একটা নর। প্রত্যেকটা কবুতরের সাইজ দেখবেন, মার্কিং দেখবেন আর কোয়ালিটি দেখবেন, একদম বিশাল বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। মামা এখানে বামে যেটা আছে এটা কি নর?
জি মামা, বামাটা নট, ডাটা মাদি।
ডিম বাচ্চা করছে মামা।
হ্যাঁ রানিং মামা, ফুল রানিং, মাত্র 1800 টাকা।
কত রাখা যায় মামা জোড়াটা? 1800 টাকা।
জি জি
মামা কম, আরেকটু কম দাম যায়,
মামা, 2000 2500 সেল হয় না, সে যান আরও 100 টাকা কম,
আরো 100 কম, 1700 টাকায়।
1600 দিয়ে দেন।
1600 দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র 1600 টাকায় কালারিং রাসগোল্লা কবুতর, তা আবার লাল কালার পাইতেছেন, যেটা সবচেয়ে জনপ্রিয় কালার।
জি জি
পছন্দ হলে ভাই এখনই ফোন দিয়ে নিয়ে আনেন, আর এটা কিন্তু থাকবো না, বিক্রি হয়ে যাইবো। পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, যার যা ডেলিভারি চার্জ তার তার মাত্র অনলি 1600 টাকা। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চরম কোয়ালিটির একজোড়া কবুতর, আসলে একদম আনকমন রেয়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আর মামা কিন্তু সবসময় ইউনিক কালেকশন করার চেষ্টা করে। দেখতেই পাচ্ছেন টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ, আর বডিটা দেখেন একদম কড়া লাল। মামা দুইটার মার্কিং দেখা যায় একদম সেম টু সেম।
মামা, জি মামা, খুব সুন্দর একটা কালেকশন দেখার মতো, একদম সেম টু সেম, 19-20 নাই।
আচ্ছা এটা কি কালেকশন দেখাইতেছেন মামা?
এটা মামা রাশিয়ান ফাইটার।
Russian fighter.
জি জি, এটা খুবই রেয়ার কালেকশন, এগুলো অ্যাভেলেবল কালেকশন না।
ওরে মামা সেই কালেকশন দেখা যায়, যে সাইজ মামা তো দেখা যায় ক্যামেরায় আড়াইতে পারতেছি না।
জি, আর একদম ফুল লাল, দুইটার মুখের আর ঠোঁটের সেম, চোখের নিচে কিন্তু হ্যাঁ পাইটা আছে দুইটারই।
সেম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি একদম রেড গিয়ারে, চোখটা একটু ঝুম করে দেখা দেন, দেখেন একদম রেড গিয়ারে দুইটাই, দুইটাই।
মামা ডিম বাচ্চা রানিং আছে? আচ্ছা আচ্ছা, ওরে মামা সেই মাশাআল্লাহ, দুইটা একদম সেম টু সেম।
হ্যাঁ জি, একদম ফুল রানিং মামা, মাত্র 8500 টাকা।
তা মামা এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন মামা? 8500 টাকা।
জি বরাবর 7500 আজকের জন্য।
কম টম আছে মামা একটু? আজকের জন্য 7500 টাকা।
জি জি, আর যদি কেউ দেখাইতে পারে এরকম এক জোড়া কবুতর, তার জন্য দাম থাকবে মাত্র 50%, যদি কেউ দেখাইতে পারে এক জোড়া।
হ্যাঁ 50% দেখাইতে পারে।
জি জি জি
রাশিয়ান ফাইটার, রাশিয়ান ফাইটার আজকের জন্য 7500 টাকা, মাত্র 7500 টাকা।
জি, মাত্র 7500 আজকের
কোনোবার পছন্দের যারা ইউনিক আনকমন কবুতর খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর, একদম বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইস আপনারা পাইতেছেন।
কোনো দামাদামি করবেন না, খালি নিয়ে নেবেন।
ও মামা মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। দর্শক বন্ধুরা আপনারা দেখেন সাদা ধবধবা মামা কাগজির কালেকশন, ইন্ডিয়ান কাগজি।
জি মামা, ইন্ডিয়ান চুইনা। হ্যাঁ
ওরে বাপরে, ছোটগুলো তো মামা একদম মানে বোট ঠোঁটের, বোট ঠোঁটের মাশাআল্লাহ, পুরো পাগলা একটা খেপা একটা নর মামা।
জি জি, আর ডাক তো দেখলেনি,
ডিম বাচ্চা রানিং আছে।
এটা ফুল রানিং মামা। আর খুব পাগলা ডাকে, দেখছেন দেখছেনই তো,
এটা আমাদের দর্শকদের জন্য। হ্যাঁ, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কোনো কাদা, একদম পুতুল পাইতেছেন।
সুন্দর আছে দেখার মতো।
হ্যাঁ দেখার মতো মাশাআল্লাহ। ও সেই মামা কত রাখবেন?
দেখেন দেখছেন? জি মামা, মাত্র 2000 টাকা মামা।
2000 টাকা, একদম 2000 মামা,
জি জি, যান বরাবর 1600 টাকা করে দেন, 1600 টাকা।
মাত্র 1600 টাকা একদম।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ানটা, আর দেখার মতো একটা কবুতর।
দেখার মতো অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে পাইতেছেন। কোনোবার পছন্দ হলে এখনই ভাই যোগাযোগ করে। এটা নিয়ে কিন্তু কারাকারি লাগতে পারে, কারণ যে সুন্দর আর যে ডাকে মাশাআল্লাহ, এরা যারা আসলে ডাক পছন্দ করে তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর, মাত্র অনলি 1600 টাকা নিতে পারবেন ফিক্সড প্রাইস।
ডাকে, খুব সুন্দর ডাকে, আবার
ও মামা মাশাআল্লাহ, চমৎকার আরো এক জোড়া কালারিং রাজগোল্লা লালে।
অনেক বড় সাইজের নাইরা মাথার, অনেক। হ্যাঁ লালে,
আরে বাপ রে বাপ, লাল কালারের মধ্যে নাইরা মাথার মধ্যে পাইতেছেন। দেখেন কবুতর জোড়াটা কতটা মোটা সোটা মাশাআল্লাহ, আল্লাহর মধ্যে স্বাস্থ্যবান আছে।
অনেক স্বাস্থ্যবান।
মামা এটা এই যে এইটা কি?
এটা নর, ওইটা বাঁধি।
আর পিছনটা মাদি।
জি জি, একদম ফুল রানিং মামা,
ডিম বাচ্চা রানিং আছে মামা। কত দাম চাইতেছেন মামা?
মাত্র 2000 টাকা মামা।
2000 টাকার দাম চাইতেছেন মামা, লাল কালার।
1600 টাকা একদম।
কি কর মামা, মানে বিশ্বাস হইতেছে না, লাল কালার আপনি 1600 টাকায় দিতেছেন, কালো তো পাইবো না মামা।
জি, দেখার মতো, খুব সুন্দর করে অনেক বড় সাইজের
মাশাআল্লাহ। তো কোনো ভাই যদি আজকে পছন্দ হয় জোড়াগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সত্যি আজকে কবুতরগুলো অসাধারণ এবং কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র 1600 টাকা নিতে পারবেন। এর চাইতে কম দামে কোথাও কিন্তু আপনারা পাবেন না। আজকে জাস্ট অফারে কিন্তু আজকে আপনারা নিতে পারতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। ও মামা মাশাআল্লাহ, ইরানি টগি, ইরানি টগি কালারটা কি মামা?
ইরানি ডগি। জি মামা, মামা original red colour.
Red colour, red কালারের একজন ইরানি টগি, জাস্ট সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি জি,
এক কথায় যারা ইরানি টগি খুঁজতেছেন আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে। মামার জোড়া কি ডিম বাচ্চা করা রানিং?
একদম ফুল রানিং পেয়ার।
দাম কত চাইতেছেন মামা?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে মা, যার পছন্দ হয় সে দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে,
যার ভাগ্যে আছে সেই পাবে ইনশাল্লাহ।
এক পেয়ারই আছে, এক পেয়ারই আছে।
হ্যাঁ, এক পেয়ার আছে, দেখেন দেখার মতো।
কোয়ালিটি দেখবেন, আর এটা দামটা বলা হলো না, আপনার ফোনের মাধ্যমে দামটা জেনে নেবেন।
জি
দামে যদি পছন্দ হয় মামা একটা দাম বলবো, আপনি একটা দাম বলবেন, পছন্দ হলে ইনশাল্লাহ দামে যদি বনে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
জি জি
পেয়ারটা সত্যি অসাধারণ, সেম কালার সেম মার্কিং দেখতেই পাচ্ছেন, ওটারও যা আছে এটারও কিন্তু সামনে তাই আছে, একই রকম মার্কিং এর মধ্যে পাইতেছেন মাত্র। ও দামই তো বইনি, আমি তো পাগল হয়ে গেছি গিয়া। তা মামা আলোচনা সাপেক্ষে না?
জি জি,
আচ্ছা ফোনের মাধ্যমে দর্শক বন্ধুরা আপনার দামটা জেনে নেবেন, তবে কোয়ালিটি এবং সাইজ দেখবেন।
বন্ধুরা এখানে রয়েছে সুপার মিলি একজোড়া রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন। জাস্ট কালারটা দেখেন মামা, কোয়ালিটি কেমন হবে?
মামা বেস্ট কোয়ালিটি মামা।
Best quality.
জি জি, বামেরটা মাদি, ডানেরটা নর।
আর এটা বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, এটা ফুল রানিং।
আর মামা বাচ্চা কাচ্চা তো ওড়ানো সম্ভব, আবার গাছে ডালে যেয়ে বলবো না তো?
হ্যাঁ মামা, উড়ানোর জন্যই। ডালে যে না বসলে ঘরে আসবে কিভাবে?
ও আচ্ছা মামা দেওয়া যায় রসিকতা জানে।
জি,
আচ্ছা কত দাম চাইতেছেন মামা?
মাত্র 2500 টাকা মামা।
2500 টাকা, একদম 2500 মামা।
জি জি, লাইট মিলি 2000 টাকা দেন বরাবর।
2000, এটা কি লাস্ট?
জি জি, লাস্ট
লাস্ট দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকা কিন্তু চরম কোয়ালিটি একজোড়া আপনার সুপার মিলি রেসার কবুতর পাইতেছে।
200 টাকা ডিসকাউন্ট আরো।
আরো 200 কম, 1800 টাকায়।
জি, 1800 টাকা।
1800 টাকায় জাস্ট এটা সাইজ দেখবেন ভাই আর কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? পকেটে টাকা থাকলে কিন্তু সবসময় আসলে ভালো জিনিস কিন্তু পাওয়া মুশকিল, কেউ পাবে না।
সুপার মিলি 3000-2500 টাকা নিচে কেউ পাবে না।
আজকে মামা কিন্তু অফারে দিয়ে দিছে মাত্র অনলি আজকের জন্য 1800 টাকা অনলি।
আর এটা কোয়ালিটি দেখেন,
মামা মাশাআল্লাহ চোখ দেখেন দর্শক বন্ধুরা, একদম টনটনা চোখ, চোখ দেখছেন আর জুটিটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। মামা আপনার হাতে এটা কি মামা?
এটা মামা ইন্ডিয়ান ডাউকা, original black checker.
ইন্ডিয়ান ডাউকা Black checker.
দেখেন কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি, সুপার ফ্রেশ।
ও মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো একদম। এটা নর না মাদি মামা?
মাদি মামা, সিঙ্গেল মাদি।
মাদি। ওরে মামা এত সেই কালেকশন মামা, অস্থির, একদম পুতুল ফেল, মনে হইতেছে আল্লাহ তাআলা নিজের হাতে সৃষ্টি করছে, এত সুন্দর।
জি মামা, জি
মামা মাদিটা কি আপনার রানিং আছে?
একদম ফুল রানিং মামা।
কত দাম চাইতেছেন মামা?
2500 টাকা মামা।
2500 টাকা মামা, একদম 2500, বরাবর 2000 টাকা একদম একদম।
জি জি, 2000 বরাবর একদম আজকের জন্য 2000। জি,
দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকা কিন্তু চরম কোয়ালিটি একটা আপনার ডাউকার মাদি পাইতেছেন, একদম দেখার মতো, কালারটা তো জোস এবং এটা সত্যি দেখার মতো। এটা যখন আপনি সামনাসামনি দেখবেন এটা প্রেমে পড়তে আপনি বাধ্য হবেন। জানি না আপনার ক্যামেরায় কতটুকু দেখতেছেন, কিন্তু সামনাসামনি অরিজিনাল সময় আপনি দেখবেন, এটা মনে করেন যে মামা যে দাম দিছে আরও 100 টাকা বাড়াই দিবেন, এত সুন্দর। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একশো হাই ফ্লেইং রিবাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন মামা বাঘা।
বাঘা,
ওরে মামা সেই যে চোখ, আমি একটু চোখটা দেখাই দিই, এই যে দেখেন, যারা এই যে শীতে উড়াউড়ি করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া আপনার বাঘা হাই ফ্লেইং কবুতর দেখতেই পাচ্ছেন। মামা এই যে এটা কি?
এটা মাদি, এটা নর।
আর এটা নর, এটা ডিম বাচ্চা রানিং আছে মামা।
জি, ফুল রানিং এটা
দাম কত চাইতেছেন মামা?
মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা, একদম 1500।
1200 করে দেন।
1200 টাকায়, 1200 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চরম কোয়ালিটির এক জোড়া বাঘা হাই ফ্লেইং কবুতর পাইতেছেন, ইচ্ছা মতো উড়াইতে পারবেন, যেহেতু সামনের মাস থেকে ইনশাআল্লাহ কিন্তু শীত পড়ে যাবে, তো যারা শীতে উড়াউড়ি করতে চান ঠিক আছে, তারা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারেন।
জি,
এক কথায় দেখার মতো এক জোড়া কবুতর পাইতেছেন, দেখেন কোয়ালিটি দেখেন। ও মামা মাশাআল্লাহ, চরম এক জোড়া কালেকশন করছেন মামা। আরে মামা 100 খামার খুঁজলেও তো মনে হয় এই কালেকশনটা পাওয়া যাবে না, একদম দেখার মতো ইউনিক কালারের মাশাআল্লাহ শৌখিন কালেকশন, দুইটাই কিন্তু শৌখিন কালেকশন দেখতেই পাচ্ছেন।
1000 খামার খুঁজলেও এটা পাবে না। একটা একটা করে দেখাই, এইটা মাদি, ওইটা নর।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে দেখাই, যেহেতু জিনিসগুলো অনেক বড় দেখতেই পাচ্ছেন, আর খাঁচাটা ছোট হয়ে গেছে। এটা এটা নর না, স্পেঞ্জেল কালার মধ্যে
এটা নর মামা, অরিজিনাল রেড স্পেঞ্জেল আমেরিকান শোকিং।
শৌখিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নটা ফুল রানিং আছে মামা।
এটা 8 ফেদার কমপ্লিট হয়েছে, 9 ফেদারে পড়ছে আর কি, একদম নতুন নর, এখন মতো জোড়া দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, জোড়া দেওয়া হয় নাই দেখার জন্য, শুধু টেইলার সিনেমা আভি বাকি হে।
এটা দিলাম শুধু ওর দেখানোর জন্য। টেইলার জি, এটা আলোচনা সাপেক্ষে থাকে মামা, যার পছন্দ হয় অবশ্যই আমার সাথে দামাদামি করে নিতে পারবেন।
মামা এটা কত চাইতেছেন? আলোচনা সাপেক্ষে। আচ্ছা, কারো কাছে মাদি থাকলে দর্শক বন্ধুরা এরকম সেম মাদি আপনার চাইলে দিতে পারেন, বা নটটা লাগলে আপনার নটটা নিতে পারেন।
হ্যাঁ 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 জি
নটটা দিয়ে কিন্তু আপনার বিট করাতে পারবেন। ওই যে আছে না, ওই যে বিটাররা বিট করে, আপনারা চাইলে কিন্তু মানে অভিজ্ঞতা নিতে পারবেন যে কি রকমের আপনার বাচ্চা আসে।
হ্যাঁ, খুব অ্যাক্টিভ একটা নর।
আচ্ছা হ্যাঁ, নটটা একটু ধরেন, আমরা মাদিটা একটু দেখাই দিই।
আর এখন মাদিরা দেখাই, নরটা তো দেখাই দিলাম, মাদিরা দেখাই। হ্যাঁ একদম মিলিবার মাদিটাও বেস্ট কোয়ালিটি ফুল মাদি, একটু দাঁড়াইলে বুঝতে পারবেন।
এই যে এটা হচ্ছে কি আপনার মিলিবার।
হ্যাঁ এই যে দেখেন অনেক বড় সাইজের।
এই যে দেখেন, দেখছেন দেখছেন মাশাআল্লাহ, একদম ইউ শেপের মাশাআল্লাহ, কালারটা দেখেন জোস।
জি
মামা মাদিটা দিলে ডিম বাচ্চা করা
জি একদম ফুল রানিং, একবার ডিম বাচ্চা করা অনলি।
একবার।
হ্যাঁ খুব ইয়াং মাদি।
দাম কত চাইতেছেন মামা মাদিটা?
এটার দাম থাকবো মামা 3000 টাকা একদম।
3000 টাকা, একদম 3000 মামা।
জি জি 2500 করে দাম বরাবর লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায় কিন্তু চরম কোয়ালিটির এক জোড়া, সরি সিঙ্গেল একটা মাদি পাইতেছেন, শৌখিনের মাদি। এরকমের একটা জোড়া মিলাইতে পারলে কমসে কম 7 থেকে 8 হাজার টাকাই দাম আছে।
হ্যাঁ হ্যাঁ মাফেট হেলমেট, একদম মাফিয়ার মতো দেখতে মামা।
ও মামা মাশাআল্লাহ,
পায়ের ফেদার দেখেন কত বড়, কবুতরটা একদম শর্ট লেজ আর মাথা হয়েছে লাল, দেখার মতো একদম অরিজিনাল মাফেট হেলমেট।
মা আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাল,
ওই দেখেন ফেদার কত বড়, দেখছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
লাহোরি ফেদার তো বড় হয় না।
ভালোবাসে কি মাফিয়া ডাকলেন নাকি?
জি মামা, হুম মাফেট তো মাফিয়াই বললাম আর কি, মাফিয়ার মতোই দেখতে।
হ্যাঁ মাফিয়া, আচ্ছা আচ্ছা, মাফিয়ার মতোই দেখতে মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি দেখেন, এটা কিন্তু মাদি, একদম ফুল রানিং একটা মাদি। হ্যাঁ দেখেন কোয়ালিটি,
মাদি মাশাআল্লাহ। মাদিটা কত চাইতেছেন মামা?
কোনো দামাদামি ফোন আজকের জন্য যে দামাদামি করে নিতে পারবে না, একদম 2500 টাকা।
আচ্ছা
যার পছন্দ হয় সেই ফোন দিবেন, একদম 2500।
একদম 2500, একদম 2500 টাকা ফিক্স।